হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে অবস্থান করলাম ঢেলাপির হাট। এ- এ হাটের ঠিকানা হচ্ছে ঢেলাপির হাট, জেলা নীলফামারী। আপনাদেরকে দেখাবো দর্শক গাই বাছুর।
ওয়ালাইকুম আসসালাম।
কত গাই বাছুর দাম কত রাখছেন?
দাম তো পঁচানব্বই চাইছি ভাই।
চাওয়া দাম পঁচানব্বই চাওয়া দাম। কাস্টমার কত বলে?
ছিয়াত্তর, সাতাত্তর, পঁচাত্তর।
টার্গেট কত বিক্রি করার?
আমার টাকা আশি পার।
টার্গেট আশি পার হলে আপনি ছাড়বেন। এটা কি বাচ্চা? কি জাত?
মেয়ে বাচ্চা, মেয়ে সাইওয়াল।
সাইবাল জাতের বাচ্চা, মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত দাম গাই বাছুর?
দাম হলো ছিয়াত্তর হাজার।
চাওয়া দাম ছিয়াত্তর হাজার। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে পঁয়ষট্টি, ছেষট্টি।
কাস্টমার পঁয়ষট্টি ছেষট্টি বলে। টার্গেট কত বিক্রি করার?
সত্তর হাজার।
সত্তর হাজার হলে আপনি বিক্রি করবেন টার্গেট। কি বা- কি জাতের বাচ্চা?
এটা বাচ্চা হলো দেশি আরিয়া বাচ্চা।
দেশি আড়িয়া বাচ্চা না? উম, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কত ভাইয়া গাই বাছুর চাওয়া দাম কত?
চা দাম ভাই পঁয়ষট্টি চাই ভাই।
চাওয়া দাম পঁয়ষট্টি। কাস্টমার কত বলে ভাইয়া?
পাঁচপান্ন, চৌয়ান্ন, বাহান্ন।
টার্গেট কত বিক্রি করার?
টার্গেট ভাই ষাট বাষট্টি হলে দিব ভাই।
বাষট্টি হলে দিবেন। কি কি জাতের বাচ্চা?
এটা দেশি বাচ্চা ভাই।
দেশি বাচ্চা না? ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
কত চাওয়া দাম চাচা গাই বাছুর?
গাই বাছুর এটা পঁয়ষট্টি।
হ্যাঁ, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার।
সত্যি।
কাস্টমার কত বলে?
ও পাঁচপান্ন কয়।
কাস্টমার পাঁচপান্ন বলে। কত টার্গেট বিক্রি করার?
ষাট ভাঙবো না।
ষাট হাজার হলে বিক্রি করবেন টার্গেট। কি জাতের বাচ্চা?
এটা দেশি।
হ্যাঁ, দেশি জাতের বাচ্চা। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
সালাম ভাই।
গাই বাছুর কত দাম?
গাই বাছুর পঞ্চাশ হাজার ভাঙির কথা উনপঞ্চাশ পর্যন্ত করে।
চাওয়া দাম? চাওয়া দাম কত?
চাওয়া দাম পাঁচপান্ন।
চাওয়া দাম পাঁচপান্ন।
করে উনপঞ্চাশ।
হ্যাঁ, জি জি। কাস্টমার কত বলে?
পঞ্চাশ ভাঙ্গির কয়।
কাস্টমার, আপনার টার্গেট কত?
পঞ্চাশ হাজার পার হলে দেবো বা।
পঞ্চাশ হাজার পার হলে আপনি দিবেন টার্গেট বিক্রি করেন। কি বাচ্চা জাতের?
বাচ্চা সাইবল।
বাচ্চা সাইবাল জাতের, আড়িয়া বাচ্চা।
আরিয়া। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাই।
গায়ে বাছুর কত চাওয়া দাম?
চাওয়া দাম পঁচাত্তর,
চাওয়া দাম পঁচাত্তর হাজার। কাস্টমার কত বলে?
পাঁচপান্ন, ছাপান্ন, ষাট,
কাস্টমার বলে। টার্গেট কত?
টার্গেট সত্তর পার।
সত্তর পার হলে আপনি বিক্রি করবেন টার্গেট। কি জাত বাচ্চা, কি জাতের
জি, সাইবল জাতের বাচ্চা।
বাচ্চা? সাইবাল জাতের। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গাই বাছুর কত চাওয়া দাম?
দাম তো চাইছি বা পঁচাত্তর,
চাওয়া দাম পঁচাত্তর হাজার। কাস্টমার কত বলে?
পঁয়ষট্টি, ছেষট্টি, বাষট্টি, চৌষট্টি উপায়।
পঁয়ষট্টি ছেষট্টি বলে। আর টার্গেট কত বিক্রি করার?
টার্গেট আমার সত্তরের কাছাকাছি হলে বেচাবো,
সত্তর হাজার হাজারের কাছাকাছি হলে।
এক হাজার কম হইলেও হইলো। হ্যাঁ, এক হাজার কম হইলেও বেচাবো।
জি। বাচ্চা কি কি জাতের বাচ্চা?
আরিয়া, এটা হচ্ছে সাইবল
সাইবাল জাতের বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আরিয়া।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
বা ছয় হাজার।
ওয়ালাইকুম আসসালাম।
কত গাই বাছুর চাওয়া দাম?
গাই বাছুর এক লাখ টাকা চাচ্ছি ভাই।
গাই বাছুর সহ এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা চাচ্ছি ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার অনেক কম বলতেছে, এ পঁচাশি হাজার বলতেছে।
কত বলে? পঁচাশি হাজার বলতেছে। আপনার টার্গেট কত বিক্রি করে?
নব্বই পার হলে বিক্রি করবো ভাই।
নব্বই হাজার পার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, নব্বই পার হলে।
কি জাতের বাচ্চা?
এটা সাইবল জাতের বাচ্চা,
কয়বার বাচ্চা দিছে গরু?
এটা তিনবার বাচ্চা দিছে, চার দাঁত।
চার দাঁত মাটা।
হ্যাঁ,
টার্গেট মানে কত বলছে?
নব্বই হলে বিক্রি করবো, নব্বই।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। ভাই কত গাই বাছুর চাওয়া দাম?
ওয়ালাইকুম আসসালাম। চাওয়া দাম ভাই সত্তর।
চাওয়া দাম সত্তর হাজার।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ছাপান্ন আটান্ন,
টার্গেট কত?
টার্গেট হচ্ছে ষাট হাজার, ষাট হাজার হলে।
ষাট হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, গরুটা চার হাজার।
কয় দাঁত গরুটা? কয়বার বাচ্চা দিছে?
বাচ্চা দিয়েছে তিনবার।
তিনবার বাচ্চা দিছে না? কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে সাইওয়াল জাতের বাচ্চা ভাই।
মানে ছেলে না মেয়ে?
এটা এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন। ঠিক।